মেখলিগঞ্জ শহরে আনন্দ মেলার উদ্বোধন করলেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এদিন মেখলিগঞ্জ হাই স্কুল ময়দানে বিধায়কের সাথে মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা তথা বিশিষ্ট সমাজসেবী ডক্টর অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পৌরসভার 4 ও 5 নং ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জিত রায় ও সোমা ভৌমিক, চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েত এলাকার প্রধান ইলিয়াস রহমান, রজত কুমার রায়, মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক তথা গাছ শিক্ষক সুভাষ রায় সরকার সহ অন্যান্যরা।
আজ এই মেলার উদ্বোধন হবে, সেই উদ্বোধন উপলক্ষে তারা আমাদের নিমন্ত্রণ করেছেন যে মেলার শুভ উদ্বোধনে আমরা যেন উপস্থিত হই।
মেখলিগঞ্জ শহরের হাই স্কুল প্রাঙ্গণে এই যে এক আনন্দ মেলা, মেলার উদ্বোধনে আমাদের সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং সকলেই আজ এখানে এসে উপস্থিত হয়েছি। এবং মেখলিগঞ্জবাসীর উদ্দেশ্যে এটাই বার্তা যে মেলা সবাই আসুন, মেলায় আনন্দ উপভোগ করুন। এখানে অনেক দোকানপাটও এসছে এবং সবাই মিলে যেভাবে মেলায় সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আগামীতেও যাতে এই মেলা খুব সুন্দরভাবে সকলের সহযোগিতায় আবার হয়ে ওঠে, এই আশাটুকুই সকলের কাছে রাখব।
আজকে আনন্দ মেলার শুভ উদ্বোধন। আনন্দ মেলা সবাই মেখলিগঞ্জবাসীর প্রতি অনুরোধ, আপনারা আনন্দ মেলা আসুন, আনন্দ উপভোগ করুন।
খুব সুন্দর আয়োজন করেছে। প্রতি বছরই যেরকম আমাদের এই মেখলিগঞ্জবাসীর জন্য একটা মেলা আসে এবং আমাদের অভিভাবক শ্রদ্ধেয় পরেশচন্দ্র অধিকারী মহাশয় এবং আমাদের যুবদের আইকন অঙ্কিতা অধিকারী এখানে উপস্থিত আছেন এবং প্রত্যেকবারের মতনই এবারও মেলার উদ্বোধক পরেশচন্দ্র অধিকারী মহাশয়। তো আমরা এটাই বলবো যে আমাদের এই এলাকার যারা যুব ভাইরা আছেন এবং আমাদের মহিলারা এবং বা শিশুরা, হ্যাঁ, এই মুহূর্তে সবাই ছুটি কাটাচ্ছিলেন, তারা মেলায় আসবেন, আনন্দ করবেন, আনন্দ উপভোগ করবেন, এটাই আমরা সবসময় চাবো, এটাই আশা রাখি।
আজ এই মেলার শুভ উদ্বোধন, আমরা সবাই এখানে একসঙ্গে সেই উদ্বোধন অনুষ্ঠানে এসেছি। মেখলিগঞ্জে আনন্দ উপভোগ করার মতো সেরকম জায়গা নেই, তাই এই ছোট্ট আনন্দ মেলা, তাতে প্রত্যেক বাচ্চা এবং বড়রা সকলে মিলে এখানে আসবে এবং আনন্দ উপভোগ করবে, এটাই আশা। এবং এই মেলা যারা আশা করে আসে তারা যেন সেই সব দিক দিয়ে সে সার্থক হয়ে এখান থেকে যেতে পারে, সেটাই কামনা করছি।